বাংলা পঠন পাঠন চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের জন্য আলোচনা করব ক্লাস টেনের মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটি। তোমাদের অনেকের কাছে এই কবিতা বিষয়বস্তুটা অনেক কঠিন বলে মনে হতে পারে, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, ভিডিওটা ধৈর্য ধরে দেখলে এই কবিতা তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। প্রথমে কবিতার নামকরণ করা হয়েছে অভিষেক। এখন প্রশ্ন হলো, অভিষেক কাকে বলে? সাধারণত মন্ত্রপুত জল দিয়ে কোনো কাজের শুভ সূচনাকে বলা হয় অভিষেক। অন্য অর্থে বলতে গেলে কোনো রাজাকে রাজপদে বরণ করার মধ্য দিয়ে বা কোনো সেনাপতিকে সেনাপতি পদে বরণ করে নেওয়ার যে অনুষ্ঠান, তাকে বলা হয় অভিষেক। এই কবিতার শেষে কাকে অভিষেক করা হলো তা আমরা জানতে পারবো। আর একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশান বেল আইকন প্রেস করে অল করে দাও। অভিষেক কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্যের নয়টি সর্গ বা অধ্যায়ের মধ্যে প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি বুঝতে গেলে আমাদের এর পূর্বসূত্র আগে জানতে হবে। রামায়ণের একটি যুদ্ধ হল রাম আর রাবণের যুদ্ধ। রাম যখন পিতার আদেশে বনবাসে যায়, তখন তার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে যায়। লঙ্কেশ্বর রাবণ রামের স্ত্রীকে হরণ করলে রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে রামচন্দ্র বানর সেনাদের সাহায্য নিয়ে রাবণের বিরুদ্ধে যুদ্ধ করে। এই যুদ্ধে রাবণের পুত্র বীরবাহু মারা যায়। রাবণ রাজা তখন লঙ্কাপুরীর প্রাসাদে তার সভাসদদের সঙ্গে বসেছিলেন। এমন সময় এক ভগ্নদূত এসে রাবণপুত্র বীরবাহুর মৃত্যুর সংবাদ দান করে। পুত্রশোকে আকুল হয়ে পড়েন রাবণ। বীরবাহুর মাতা রাবণ পত্নী চিত্রাঙ্গদার কাছে পুত্র নিধনের সংবাদ পৌঁছালে শোক কাতর হয়ে পড়েন এবং বীরবাহুর মাতা চিত্রাঙ্গদা সরাসরি রাজসভায় প্রবেশ করে রাবণকে দোষারোপ করেন। এই এই মৃত্যুর কারণ হিসেবে রাবণকে তিনি দোষারোপ করেন। ক্ষুব্ধ রাবণ তখন সৈন্য সামন্ত নিয়ে রামচন্দ্রের বিরুদ্ধে রণসাজে সজ্জিত হয়। সৈন্যদের ভরে তখন লঙ্কা টলমল করে কেঁপে টলমল করছিল, এমনকি সমুদ্রও কেঁপে উঠেছিল। বরুণ পত্নী বারুণী সমুদ্রগর্ভে এ কম্পন অনুভব করে ভীত হয় এবং তার সখী মুরালাকে কম্পনের কারণ অনুসন্ধান করতে বলে। বারুণী মুরালাকে বিস্তারিত তথ্য সংগ্রহের জন্য রাক্ষস বংশের রাজলক্ষ্মীর কাছে প্রেরণ করেন। তখন রাজলক্ষ্মী মুরালাকে যুদ্ধের কারণ সবিস্তারে অবগত করেন। রাবণ তার হতবুদ্ধি এবং কৃতকর্মের জন্য এই বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন বলে লক্ষ্মী বলেন। এর মধ্যে মুরালা দেবী লক্ষ্মীর কাছে জানতে চায় যে লঙ্কার এই আশু বিপদের মধ্যে ইন্দ্রজিৎ কোথায়? তখন দেবী লক্ষ্মী জানান যে রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্রকে পরাজিত করে তিনি প্রমোদ কাননে বিশ্রাম নিচ্ছেন। রাবণপুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ এবং লঙ্কার এই অবস্থা অবগত করার জন্য রাজলক্ষ্মী তখন তার ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করলেন এবং প্রমোদ কাননে উপস্থিত হলেন। এখান থেকে আমাদের অভিষেক কবিতাটা শুরু। অভিষেক, মাইকেল মধুসূদন দত্ত। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ। কনক আসন অর্থাৎ সোনার আসন, ত্যাজি মানে ত্যাগ করা। বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ, বীরেন্দ্র কিশোরী অর্থাৎ বীর শ্রেষ্ঠ, এখানে ইন্দ্রজিৎকে বলা হয়েছে। প্রণামিয়া ধাত্রীর চরণে, তিনি ধাইমাতার চরণে প্রণাম করলেন। ধাইমাতা অর্থাৎ একটা শিশুর জন্মের পরে যিনি লালন পালন করেন, এখানে ধাইমাতা অর্থাৎ প্রভাষার ছদ্মবেশী দেবী লক্ষ্মীকে বলা হয়েছে। কহিলা বলিল, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে। কি হেতু, কি কারণ, মাত অর্থাৎ মা, গতি তব আজি এ ভবনে, এই বাড়িতে আসার আপনার কারণ কি? কহ দাসে লঙ্কার কুশল, লঙ্কার ভালো মন্দর খবর আমাকে বলুন। শিরচুম্বী, শির অর্থাৎ মাথা, চুম্বি অর্থাৎ চুম্বন করা, এখানে কপাল চুম্বন করার কথা বলা হয়েছে। ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, ছদ্মবেশ ধারণকারী অম্বুরাশি সুতা অর্থাৎ দেবী লক্ষ্মী বলল, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। হে আমার পুত্র, তোমাকে সোনার লঙ্কা সম্পর্কে, সোনার লঙ্কার দশা সম্পর্কে তোমাকে কি বলবো? ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি। প্রচণ্ড যুদ্ধে, ঘোরতর রণে, রণে মানে যুদ্ধে, ঘোরতর রণে হতপ্রিয় ভাই, তোমার ভাই মারা গিয়েছে, তবে বীরবাহু বলি, বীরবাহু মারা গিয়েছে। তার শোকে মহাসখী রাক্ষসীধিপতি, তার শোকে মহাসখী, মহাসখী অর্থাৎ শোকগ্রস্ত, রাক্ষসীধিপতি অর্থাৎ রাক্ষস বংশের অধিপতি বা রাজা, এখানে রাবণকে বলা হয়েছে। সসৈন্যে সাজে নাজি যুঝিতে আপনি, তিনি নিজের সৈন্যদল সমেত যুদ্ধ করার জন্য রণসজ্জায় সজ্জিত হচ্ছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, বিস্ময় সহকারে মহাবাহু অর্থাৎ ইন্দ্রজিৎ তাকে জিজ্ঞাসা করল, কি কহিলা ভগবতী, কি বললে? ভগবতী কথার অর্থ মা, কি বললে মা? আগেকার দিনে নারীদের ভগবতী রূপে সম্বোধন করা হতো। কে বধিল কবে প্রিয়া অনুজে, কে কবে আমার ছোট ভাইকে বধ করলো? প্রিয়া অনুজ অর্থাৎ প্রিয় ছোট ভাই। নিশারণে সংহারিনু আমি রাঘবরে, আমি রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে হারিয়েছি। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরিশি প্রচণ্ড স্বর বৈরী দলে। খণ্ড খণ্ড করা অর্থাৎ টুকরো টুকরো করে কাটা। বরিশি প্রচণ্ড স্বর বৈরী দলে, স্বর অর্থাৎ তীরের মাধ্যমে। বৈরী দল, এখানে বৈরী দল কথার অর্থ হলো শত্রু দল, অর্থাৎ তীর নিক্ষেপের মাধ্যমে আমি শত্রু দলকে টুকরো টুকরো করে কেটেছি। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। তবে এ বারতা, এ খবর, এ অদ্ভুত বারতা, এই অদ্ভুত খবর জননী কোথায় পাইলে তুমি? হে মা, তুমি এই খবর কোথায় পেলে? শীঘ্র কহ দাসে, এই দাসকে তুমি বলো। রত্নাকর রত্নতমা ইন্দ্রা সুন্দরী উত্তরিলা। রত্নাকর অর্থাৎ সমুদ্র, রত্নতমা কথার অর্থ হলো সমুদ্রের মতো যত রত্ন আছে তার মধ্যে শ্রেষ্ঠ রত্ন। ইন্দ্রা সুন্দরী অর্থাৎ দেবী লক্ষ্মী। তাহলে দেবী লক্ষ্মী বলল, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, হে আমার ছেলে, সীতার পতি অর্থাৎ সীতার স্বামী হলো মায়াবী মানব। তবে শরে মচিয়া মরিয়া বাঁচিল, তোমার শরের নিক্ষেপে সে আবার মরে বেঁচে উঠেছে। যাও তুমি তরা করি রক্ষকুল মান, যাও তুমি তাড়াতাড়ি যাও। রক্ষ, প্রথম রক্ষ হলো রক্ষা করা, রক্ষকুল অর্থাৎ রাক্ষসকুল, মান অর্থাৎ সম্মান। এ কাল সমরে রক্ষ চূড়ামণি, এ কাল সমরে, সমরে কথার কাল সমরে কথার অর্থ মরণঘাতী যুদ্ধে। এই মরণঘাতী যুদ্ধে রক্ষ চূড়ামণি অর্থাৎ যিনি রাক্ষস বংশের চূড়া অর্থাৎ বীরশ্রেষ্ঠ, এখানে ইন্দ্রজিৎকে বলা হয়েছে। ছিড়িয়া কুসুম দাম রোষে মহাবলী, ইন্দ্রজিৎ রাগে তার গলায় থাকা মালা ছিঁড়ে ফেলল। রোষে মহাবলী মেঘনাদ, মেঘনাদ তার গলায় থাকা মালা ছিঁড়ে ফেলল। ফেলাইয়া কনক বলাই দূরে, দূরে তার হাতে থাকা কনক কথার অর্থ হলো সোনা, আর বলাই কথার অর্থ হলো বালা। দূরে সোনার বালাটা, তার হাতে থাকা সোনার বালাটা দূরে ছুঁড়ে ফেলে দিল। পদতলে পড়ি শুভিল কুণ্ডল, কুণ্ডল কথার অর্থ হলো কানের দুল। পদতলে অর্থাৎ পায়ের তলে তার দুল পড়ে রইল। যথা অশোকের ফুল অশোকের তলে, যেমনটা করে অশোক গাছের ফুল অশোকের তলে থাকে আভাময়, যেমনভাবে আভা ছড়ায় ঠিক তেমনভাবে তার কানের দুল আভা ছড়াতে লাগলো। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে কুমার, অর্থাৎ ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়ে বলল যে আমি নিজেকে ধিক্কার জানাই। বৈরী দল বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা, হেতা আমি বামাদল মাঝে। বৈরী দল অর্থাৎ শত্রু দল, বেড়ে কথার অর্থ চারিদিক থেকে ঘিরে ফেলা, স্বর্ণলঙ্কা অর্থাৎ লঙ্কাপুরী। তাহলে স্বর্ণলঙ্কা অর্থাৎ লঙ্কাপুরীর চারিদিক থেকে শত্রুরা ঘিরে ফেলেছে। হেতা আমি বামাদল মাঝে, এখানে আমি নারীদের মাঝে, বামাদল অর্থাৎ নারী, এখানে আমি বামাদল মাঝে। আমরা আগেই জানি যে ইন্দ্রজিৎ তার সখীদের নিয়ে প্রমোদ কাননে সময় কাটানোর জন্য ব্যস্ত ছিলেন।
একই সাজে আমারে দশাননজ আমি ইন্দ্রজিৎ। তিনি নিজেরে বলছেন যে এটা কি আমার ক্ষেত্রে শোভা পায়? আমি দশাননজ অর্থাৎ আমি রাবণের ছেলে, আমি হলাম ইন্দ্রজিৎ। আন রথ তরা করি ঘুচাবো এ অপবাদ। যাও তাড়াতাড়ি রথ নিয়ে এসো, এই অপবাদ ঘুচিয়ে ফেলবো। বোধি রিপুকুলে, রিপুকুল অর্থাৎ যা সৈন্য, বিপক্ষ সৈন্য, তাদেরকে বধ করে, শত্রু সৈন্যকে বধ করে আমি এই অপবাদ ঘুচিয়ে ফেলব। সাজিলা রথীন্দ্রবর্ষ বীর আভরণে, সাজিলা অর্থাৎ রণসজ্জায় সাজল, রথীন্দ্রবর্ষ অর্থাৎ বীরশ্রেষ্ঠ, এখানে ইন্দ্রজিৎকে বলা হয়েছে। বীর আভরণে, যুদ্ধের আভরণে অর্থাৎ বীর শয্যায় নিজেকে সজ্জিত করলেন। এখানে দুটো উপমা ব্যবহার করা হয়েছে, তিনি কিভাবে সেজেছেন সে অনুযায়ী দুটো উপমা ব্যবহার করা হয়েছে। হৈমবতী সুত যথা নাসিতে তারকে, হৈমবতী সুত অর্থাৎ কার্তিক, তিনি তারকা তারকাসুরকে বধ করার জন্য একবার সেজেছিলেন। কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিংবা বৃহন্নলা রূপী, বৃহন্নলা কথার অর্থ না ছেলে না মেয়ে, এরকম একটা শয্যায় তিনি সজ্জিত হয়েছিলেন। কিরীটি বিরাট পুত্র উদ্ধারিতে গোধন, কিরীট কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিংবা বৃহন্নলা রূপী কিরীটি অর্থাৎ কিরীটি হলেন অর্জুন। অর্জুন একবার বৃহন্নলা রূপী সাজে বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, বিরাট পুত্র সহ তিনি গোধন উদ্ধার করতে গিয়েছিলেন। সাজিলা সুর স্বামী বৃক্ষমূলে, তিনি সেজেছিলেন স্বামী বৃক্ষমূলে অর্থাৎ খইবাবলা তলায়, খইবাবলার তলায় তিনি সেজেছিলেন। মেঘবর্ণ রথ চক্র বিজুলির ছটা, ঠিক সেই সময় রথের মেঘবর্ণ ধারণ করল, চক্র বিজুলির ছটা, তার চাকা থেকে বিদ্যুৎ নিক্ষেপ হতে লাগলো। ধ্বজ ইন্দ্রচাপ রূপী, ধ্বজ কথার অর্থ হলো পতাকা, ইন্দ্রচাপ অর্থাৎ রামধনু রঙের পতাকা, তাহলে রামধনু রঙের পতাকা উড়ল। তুরঙ্গম বেগে আশুগতি, তুরঙ্গম কথার অর্থ ঘোড়া, আর আশুগতি হওয়া কথার অর্থ হলো দ্রুত গতি সম্পন্ন, তিনি দ্রুত গতি সম্পন্ন ঘোড়ায় উঠলেন।
রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, ঠিক সেই সময় তিনি রথে উঠলেন, বীর দর্পে অর্থাৎ বীরের বেশে তিনি রথে উঠলেন। হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি কর যুগ, হেনকালে ঠিক সেই সময়ে প্রমীলা সুন্দরী অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী, তিনি তার হাত কর যুগ অর্থাৎ তার হাত দুটো ধরল। হাই যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে, হে আমার স্বামী, যেমন করে তরুলতা অর্থাৎ আলোকলতা বড় গাছকে জড়িয়ে ধরে। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি কথার অর্থ হলো নারী, তিনি কাঁদিলেন। কথা প্রাণসখে রাখিয়ে দাসীরে কহ চলিয়া আপনি, আপনি এই দাসীরে, অর্থাৎ এখানে দাসী বলতে প্রমীলাকে বোঝানো হচ্ছে যে আপনি এই দাসীরে রেখে কোথায় চলে যাচ্ছেন। কেমনে ধরিব প্রাণ তোমার বিরহে এ অভাগী, তোমার ছাড়া এ অভাগী কিভাবে বাঁচবে। হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মত্ত না দিয়া মাতঙ্গ যায় চলি। দেখে নাও, হাই নাথ, হে আমার স্বামী, গহন কাননে গভীর অরণ্যে বা গভীর বনে ব্রততী বাঁধিলে, ব্রততী কথার অর্থ লতা, বাঁধিলে সাধে করি পদ যদি তার রঙ্গরসে মত্ত না দিয়া মাতঙ্গ যায় চলি। যদিও সেই ব্রততীর রং রঙ্গরস অর্থাৎ তার রূপ রসে মন না দিয়ে সে সেখান থেকে চলে যায়, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। যূথনাথ অর্থাৎ হাতিদের যিনি সর্দার, তবুও হাতিদের সর্দার তাকে পায়ের তলায় রাখে। তবে কেন তুমি গুণ গুণনিধি ত্যাজ কিঙ্কিরি রে আজি, তবে কেন আপনি গুণনিধি অর্থাৎ গুণের অধীশ্বর অর্থাৎ ইন্দ্রজিৎ, ত্যাজ কিঙ্কিরি রাজি, কিঙ্কিরি কথার অর্থ হলো দাসী, তাহলে আপনি কেন এই দাসীকে আজকে ত্যাগ করে যাচ্ছেন? হাসি উত্তলিয়া মেঘনাথ ইন্দ্রজিৎ জিতে তুমি সতী। হাসি চেপে মেঘনাথ অর্থাৎ ইন্দ্র মেঘনাথ ইন্দ্রজিৎ জিতে তুমি সতী। মেঘনাথ বললেন যে তুমি ইন্দ্রজিৎকে জিতেছ, তুমি তো সতী।
বেঁধেছ যে দৃঢ় বাঁধনে, তুমি আমাকে তোমার বাঁধনে বেঁধে বেঁধে রেখেছ। কে পারে খুলিতে সে বাঁধে, এই বাধা কে খুলতে পারে? তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, হে কল্যাণী, হে প্রমীলা, আমি তাড়াতাড়ি আবার ফিরে আসব। সমরে নাশি তোমার কল্যাণে রাঘবরে, আমি রামচন্দ্রকে সমরে নাশ করে আবার দ্রুত ফিরে আসব। বিদায় এব দাহ বিধুমুখী, এখানে বিধুমুখী অর্থাৎ চন্দ্রমুখী। হে চন্দ্রমুখী, হে বিধুমুখী, আমাকে তবে এবার বিদায় দাও।